বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আদাব। আজকে একটা সিরিয়াস এবং স্পর্শকাতর বিষয়ে কথা বলবো, যার কিছু নতুন ডেভেলপমেন্ট আছে তার উপরে ভিত্তি করে। সেটা হচ্ছে রোহিঙ্গা, রাখাইন, আরাকান আর্মি এবং আমাদের ভবিষ্যৎ নিয়ে। বিষয়টি সিরিয়াস বললাম এই কারণে যে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে, এটা যদি সঠিকভাবে ব্যবস্থাপনা না করা যায় তাহলে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা বিরাট ঝুঁকির মুখে। এখন এইটা তো ঝুঁকির মুখে ছিল না, তাহলে ঝুঁকির মুখে কেন আসলো? কেন এখন আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন? আমি বিশ্বাস করি দেশের একশো পার্সেন্ট মানুষ শুধুমাত্র ইউনূস ও তার সাথের কিছু দুষ্কৃতকারী ছাড়া বাকি পুরো দেশের মানুষ এই বিষয়টা নিয়ে শঙ্কিত। প্রথম হচ্ছে যে আমি এই বিষয়টার জন্য, এই এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য, কি পরিস্থিতি সেটা বলছি, এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য এবং তৈরি করেছে ইউনূস সওদাগর, দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে বাংলাদেশকে এই পরিস্থিতির মধ্যে ফেলেছে। কিন্তু আমি এও বলবো যে ইউনূস নিজের করা ফাঁদে, পাতা ফাঁদে নিজেই পড়েছে, এখান থেকে তার মুক্তি হওয়ার কোনো সুযোগ নেই।
এটাকে বলে ক্যাচ টোয়েন্টি টু, এক ধরনের ইংরেজি বাগধারা। এরকম একটা পরিস্থিতিতে পড়লে, পরিস্থিতিতে পড়লে সমস্যা, আবার পরিস্থিতি থেকে বের হইলেও সমস্যা। That is called catch twenty two, like double trouble. এখন কিভাবে সেই পরিস্থিতি তৈরি করলো দেখেন, বহুদিন পর্যন্ত, বহু বছর পর্যন্ত আমেরিকা এবং পশ্চিমা, বিশেষ করে আমেরিকা, আমাদের এখানে একটা তার একটা ফুটহোল্ড চাচ্ছে, তার একটা অবস্থান চাচ্ছে, সামরিক অবস্থান। শত হুমকির মুখেও, শত প্রলোভনের মুখেও জাতির পিতার কন্যা শেখ হাসিনা তাদের সাথে আপোষ করে নাই। আজীবন ক্ষমতায় থাকার লোভ দেখিয়েও তাকে প্রলোভিত করতে পারে নাই। শেষ পর্যন্ত এই প্রকল্প বাস্তবায়নের জন্য তাকে হত্যা করার পরিকল্পনা করে ব্যর্থ হয়েছে, কিন্তু ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা সফল হয়েছে। এখন শেখ হাসিনা যাওয়ার পরে যখন ইউনূসকে তারা বসাইলো এখানে, তাদের উদ্দেশ্য তো একটাই, এটা আমেরিকান উদ্দেশ্য, এটা না বাইডেন না ট্রাম্প না যে ওবামা, যেই আমেরিকান প্রশাসনে ছিল, এটা সুদূর অতীত থেকে তারা এই পরিকল্পনা করে আসছে। তাদের এখানে দুইটা পরিকল্পনা, কেন বার্মাকে তারা সিলেক্ট করলো? এটা তো বাংলাদেশকেও করতে পারতো, বাংলাদেশ থেকে সরে গেছে। সেই বঙ্গবন্ধুকে উনিশশো উনসত্তর সালে প্রস্তাব দেওয়া হয়েছিল, আগরতলা ষড়যন্ত্র মামলার থেকে যখন বেরিয়ে আসলো, যখন গণ অভ্যুত্থান হলো, আইয়ুবের যখন পতন হলো, তখন আমেরিকান সিআইএ তো রিপোর্ট করলো যে Sheikh Mujib is next leader of the Pakistan and it may be broken Pakistan, Bangladesh. তো ওই সুদূর প্রসারী চিন্তা করে তারা বঙ্গবন্ধুর কাছে গেছে, বঙ্গবন্ধু আউটরাইট রিজেক্ট করে দিছে। বাংলাদেশের এক ইঞ্চি জমিও কারো কাছে বিক্রি করবে না, সে লিজও দিবে না, না খেয়ে থাকলেও। এটা উনসত্তর সালের কথা। চুয়াত্তর সালেও একই ঘটনা করছে, কিসিঞ্জার এসেও একই ঘটনা, একই কথা বলছে, রাজি হয় নাই।
শেখ হাসিনা তো আগের বার বললো, সে নিজেই তো বললো, প্রধানমন্ত্রী নিজেই একাধিকবার বললো। তারপরে তারা তার পুতুল, তার তাবেদার বসানোর পরিকল্পনা করলো অনেকদিন আগের থেকে, শেষ পর্যন্ত সফল হলো আমাদের নিরাপত্তা বাহিনীর বেইমানির কারণে। এখন কথা হচ্ছে যে ইউনূসকে তো তারা সেই জন্যই বসাইছে এবং ইউনূস বসছেও সেই জন্যই। এখন নিজে যে ক্ষমতায় টিকে থাকার জন্যে এখন এখানে সেন্ট মার্টিনে তারা কিছু করবে না, কারণ এটা উন্মুক্ত, ওখানে সমস্ত অ্যাক্টিভিটি সবাই দেখে, চায়না দেখে, রাশিয়া দেখে, ইন্ডিয়া দেখে, সবাই দেখে। তো ওখানে কিছু করতে যাবে না আন্তর্জাতিক প্রেশারের জন্য। আমাদের রাঙ্গামাটি হলো, পার্বত্য অঞ্চল হলো একটা আচ্ছাদিত এলাকা, গাছে বনে পাহাড়ে একটা মানে কি বলে এটাকে, খুবই একটা গোপন তৎপরতা চালানোর জন্য একটা আদর্শ জায়গা, যা এখনো সেখানে আছে। বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী, জঙ্গি গোষ্ঠী সেখানে ট্রেনিং দেয়, অস্ত্র আছে, আছে সে আছে, এবং সেটার একটা অংশ অলরেডি আরাকান আর্মির নিয়ন্ত্রণে। এটা তো আমাদের লোকরা স্বীকার করে না। তো এখন কথা হচ্ছে এই আরাকান আর্মিকে এখন করিডোর বাদ, করিডোর নিয়ে কোনো না, করিডোর নিয়ে আলোচনা করতেছে অন্য বিষয়, সে বিষয়ে আসতেছি আমি। এখন মূল ট্র্যাপটা কিভাবে পড়লো, নিজের পাতা ফাঁদে নিজে কিভাবে ইউনূস পড়লো। আমেরিকাকে সে স্পেস দিল এখানে তার ক্ষমতায় টিকে থাকার জন্য, বাট আমেরিকা তাকে এমন গ্যারান্টি দেয়নি যে তোমাকে আমি চিরস্থায়ী ক্ষমতায় রাখবো বা যতদিন তুমি সুস্থ আছো ততদিন না। তারা শুধু বলছে তোমাকে যে টাস্ক দেওয়া হয়েছে ওই টাস্কটা ফুলফিল করো। আর এর ধারণা হয়েছে যে আমি এই টাস্কটা ফুলফিল, তাদের এই ডিজায়ারটা ফুলফিল করে দিলেই তো আমাকে, আমি তাদের বন্ধু হয়ে গেলাম এবং আমাকে তারা দেশের সরকার প্রধান হিসাবে গ্রহণ করলো। তাতে নির্বাচন দিলাম না দিলাম, কে বললো না বললো, কোথায় কি হলো না হলো, এত কিছু তারা দেখতে যাবে না। আর তারা ঠিক থাকবে, সেনাবাহিনী ঠিক থাকবে। কারণ আমাদের সেনাবাহিনীতে একটাই সমস্যা, ওই মিশন, জাতিসংঘের মিশন। কারণ আমেরিকা আজকে বললে কালকে মিশন বাদ। তো তাদের তো একটাই সমস্যা, আমেরিকা যা বলে তাই শুনতে হবে। জন্য ও ইউনূসের হিসাব হলো যে আমি এইটা দিয়ে আমেরিকা তুষ্ট করলে আমাকে রেখে দিবে। এখন এই দিতে গিয়ে আর যদি এটা দিতে যায়, এটা দিয়ে আমেরিকা তুষ্ট করলো, কিন্তু অপোজিটটা হচ্ছে বাংলাদেশের একজন লোক এটা সমর্থন করে না, হাতে গোনা তার গ্যাং কয়েকটা লোক ছাড়া আর কেউ এটা সমর্থন করে না। এবং এটা ট্র্যাপটা হলো এখানে যে সে দিয়ে দিয়া আমেরিকার সমর্থন পেল, কিন্তু দিয়ে বাংলাদেশের মানুষের বিরোধিতা পেল এবং এই বিরোধিতার কারণে সে ভেসে যাবে। আবার এখন যে বিরোধিতাটা উঠছে না, এটা দেওয়া যাবে না, এই সুযোগ আমরা দেব না, সকল বিরোধী দল, মাননীয় প্রধানমন্ত্রীও তার বক্তব্যে গতকালকে পরিষ্কার বলে দিচ্ছে, বিএনপি তারেক রহমান বলছে, জামাত বলছে, বা অন্য সব দল, কোনো কেউ নেই। এটা একটা ন্যাশনাল, যেটাকে আমি এর আগে আমার এপিসোডে আমি যেটার উপর সবচেয়ে জোর দিয়েছি, এখানে রাজনৈতিক স্বার্থ ভুলে যেতে হবে, পাশে রেখে আমাদের আমরা আমাদের সমালোচনা করবো, আমরা আমাদের বিরোধিতা করবো, দরকার হলে আমার মাথা আপনি ফাটান, কোনো সমস্যা না, আমাকে জেলে নেন, রিমান্ডে নেন, জেলে রাখেন, সেটা অন্য জিনিস। কিন্তু জাতীয় এই গুরুত্বপূর্ণ স্বার্থে সকল দলকে ঐক্যবদ্ধ হতে হবে। এবং আজকে সবাই সেই এই পয়েন্টে আমাদের ভূখণ্ড আমরা অন্য কাউকে বিদেশিকে ব্যবহার করতে দেব না এবং আমরা কোনো যুদ্ধে জড়াবো না, এই পয়েন্টে সমস্ত দল, দেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ। তাহলে কি দাঁড়ালো? ইউনূস দেশের বিরুদ্ধে চলে গেল, জনগণের বিরুদ্ধে, সকল জনগণের বিরুদ্ধে চলে গেল আমেরিকাকে সন্তুষ্ট করার জন্য। এখন এখান থেকে সে বেরিয়েও আসতে পারবে না। যদি বেরিয়ে আসে তাহলে আমেরিকা তার উপরে চড়াও হবে, তার যা করার করবে। So this is double trouble, this is catch twenty two. এবং উভয় সংকটে সে পড়ে গেল, এখান থেকে তার কোনো নিস্তার নাই। এই হলো তার পাতা ফাঁদের। এখন তার যে নব্য মেধাবী খলিল, সে আজকে এবং পররাষ্ট্র উপদেষ্টা, এখন বর্তমানে বাংলাদেশে চারজনে পররাষ্ট্র মন্ত্রণালয় চালায়। এই খলিল একজন, আরেকজন প্রতিমন্ত্রীর মর্যাদায় নিয়োগ দিছে সাবেক এক আমলা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের এডিশনাল সেক্রেটারি কি শফিকুর নাকি, আরেকজন ওনার ইউনিট সেন্টারে বসে, তার নাম কি কি ডক্টর কি সিদ্দিকী নাম। এই তিনজন, এই একজন তৌহিদ হোসেন একজন, এই চারজন হলো কুতুব পররাষ্ট্র মন্ত্রণালয়। চারজনে চার রকমের কথা বলে। পররাষ্ট্র উপদেষ্টা আজকে বলছে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি না হলে পরে রোহিঙ্গারা ফেরত যেতে পারবে না, ওই পর্যন্তই শেষ। আর খোলেই বলছে যে মানবিক করিডোর দেওয়ার কোনো আলোচনা হয় না, সে নিজেই কিন্তু কয়েকবার বলছে। এখন আবার যেহেতু দেখছে যে দেশের মানুষ কেঁপে গেছে, এখন বলতেছে মানবিক করিডোর দেওয়ার কোনো আলোচনা, কোনো সিদ্ধান্ত হয় নাই। তবে কত দুষ্টামি করে, মানুষকে কত বোকা মনে করে। তবে কোন একটা চ্যানেল হতে পারে, ওই যে সামরিক বাহিনীকে একটা সুযোগ দেওয়া, কোন একটা চ্যানেল হতে পারে, সেখান দিয়ে খাদ্য এবং ত্রাণ যেতে পারে। আবার এটাও বলে মানবিক করিডোর আর চ্যানেল এক জিনিস নাই। কত বড় স্টুপিড, আমাদেরকে স্টুপিড মনে করে। সে নিজে একটা স্টুপিড, আমাদেরকে কোন কতভাবে বোকা বানাতে চায়। ঘোষিত মানবিক করিডোরটা হলো একটা যুদ্ধ অবস্থার মধ্যে উভয় পক্ষের সম্মতিতে একটা ব্যবস্থা পথ তৈরি করা, যেখান দিয়ে মানবিক সাহায্য যাবে। সংক্ষেপে this is called humanitarian corridor. Channel কি? চ্যানেল তো দুর্ধর্ষ একটা জিনিস। এটা হচ্ছে চ্যানেল, আপনি যে কোনো জায়গায় চ্যানেল করতে পারেন। চ্যানেল মানে কি? একটা পথ তৈরি করা, একটা সুযোগ তৈরি করা, একটা উপায় তৈরি করা। কিসের? আপনি বলতেছেন এখন ত্রাণের জন্য। জাতিসংঘ তো বলেই দিছে, সিদ্ধান্ত দিয়ে দিছে, উভয় পক্ষ, বার্মা এবং বাংলাদেশ, উভয় পক্ষের সম্মতি ছাড়া কোনো আমরা এর মধ্যে নাই। এখন নতুন আবার কাহিনী বের করছে চ্যানেল। চ্যানেল মানে হলো এটা কোনো আন্তর্জাতিক বিষয় না, এটা হলো নিজের একটা চ্যানেল খোলা, মানে মালামাল পাস করার জন্য, পার করার জন্য, অস্ত্র, গোলা বারুদ, অমুক সমুক, এটা হতে পারে, ত্রাণ হতে পারে, সবকিছু হতে পারে। এটা তো আরো বিপজ্জনক। তো ওনারা যেই টার্মসি, যেই করিডোর আর চ্যানেল যাই বলুক, বাংলাদেশের মানুষ এবং রাজনৈতিক দল ওনাদের এই ইয়ের মধ্যে নাই, তাদের এই প্রক্রিয়ার মধ্যে নাই। কারণ বার্মা অলরেডি জানিয়ে দিয়েছে, এগুলি সব তারা জানে এবং বাংলাদেশকে দায়ীও করেছে। আপনি যাই করতে যাবেন এখানে সব তারা দেখে, কারণ বার্মাকে স্যাটেলাইট সাপোর্ট দিচ্ছে রাশিয়া এবং চায়না, দোনোজনই স্যাটেলাইট সাপোর্ট দিচ্ছে, আর অন্যান্য জিনিস তো আছেই।
এখন এখান থেকে বের হওয়ার ইউনূস তো শেষ, ইউনূসের চিন্তা করে লাভ নাই। এই ফাঁদে পা দিয়া সে নিজের শেষ, নিজের নিজেই শেষ হয়ে গেল। কারণ জনগণের দুই চারজন মানুষের যে ভক্তি শ্রদ্ধা তার প্রতি ছিল, না বুঝে বিভ্রান্ত হয়ে সেটা এখন কেটে গেছে। এই লোক কত খারাপ, গোপনে আমাদেরকে না জানিয়ে, দেশের মানুষকে না জানিয়ে গোপনে আমেরিকার সাথে ষড়যন্ত্র করে আমাদের ভূখণ্ড ব্যবহার করে আরেকটা সশস্ত্র গোষ্ঠীকে, বিদ্রোহী গোষ্ঠীকে আরেকটা দেশের বিরুদ্ধে সহযোগিতা করার জন্য প্রক্রিয়া শুরু করেছে। তো আমার বিশ্বাস, আমি লক্ষ্য করতেছি সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য দেশে যে যারা এতদিন পর্যন্ত খুব জোর গলায় ইউনূসকে সমর্থন করত, এই বিষয়ে তারা ব্যাক অফ, পিছনে সরে গেছে। তো এখন তারা যদি মানুষের সমর্থন যে যাদের ছিল কয়েকজনের রিগেইন করতে যায়, তাহলে তাদেরকে স্টপ করতে হবে। আর স্টপ করতে গেলে তখন আমেরিকার নোশনলে পড়বে। সো ওই চ্যাপ্টার ক্লোজ, ওইটা তারটা সেই বুঝবে, ওইটা নিয়ে আমাদের চিন্তা নাই। এখন আমরা এখান থেকে কিভাবে বের হব, আমাদের জনগণের দেশের উপায় কি হবে, ইউনূসের চিন্তা আমাদের করে লাভ নেই। এখন আমাদের উপায় হলো সামরিক বাহিনীকে স্পষ্টভাবে সকল দলকে বলতে হবে, জনগণের নির্বাচিত প্রতিনিধি ছাড়া এবং সকল দলের সম্মিলিত সিদ্ধান্ত ছাড়া তারা যেন দেশের বাইরে বা এই ধরনের কোন প্রক্রিয়ার সাথে অংশ না নেয় এবং তারা যেন কেউকে সাহায্য সহযোগিতা না করে। এটা জনগণকে, সকল রাজনৈতিক দলকে এক কথায় এক সুরে বলতে হবে। প্রধানমন্ত্রীকে বলতে হবে, তারেক রহমানকে বলতে হবে, খালেদা জিয়াকে বলতে হবে, জামাতকে বলতে হবে, অন্যান্য যত রাজনৈতিক দল আছে ছোট বড় সবাইকে এক সুরে বলতে হবে, সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলতে হবে, স্টপ, don't move. তোমাদেরকে রাখা হয়েছে দেশের স্বার্থে, দেশের স্বার্থে কাজ করো, তোমাদের স্বার্থে না। আমরা কোনো কথা শুনতে চাই না। বর্ডার সিল, আমাদের পূর্বাঞ্চলের বর্ডার সিল করো। এক্সকিউজ মি, বার্মার বর্ডার সিল করে দিতে হবে একদম।
বার্মার বর্ডারে যদি কোনো রকমের কোনো লোক হয়, তার জন্য দায়ী সেনাবাহিনী থাকবে। এই দায়িত্ব সেনাবাহিনীকে দিতে হবে, যে সেনাবাহিনী সম্পূর্ণ দায়িত্ব। তাহলে সেনাবাহিনীর উপরে প্রেশার পড়লো, যারা সেনাবাহিনীকে প্রেশার দেয় তারা বুঝলো যে না, দেশের জনগণ সেনাবাহিনীর উপরে খেপে গেছে, অসন্তুষ্ট হয়েছে, অতএব তাদেরকে আর তোপের মুখে নেওয়া যাবে না। এই কনসিডারেশনটা তারা আনবে যে এখানে সেনাবাহিনীর কোনো চয়েস নাই, সেনাবাহিনী must follow people's choice, they must hear people's voice. সেনাবাহিনী যদি এটা না করে, সেনাবাহিনীর সামনে কিন্তু দুর্ভোগ আছে। জনগণ কিন্তু সেনাবাহিনীকে এটার জন্য কাঠগড়ায় দাঁড় করাবে যদি তারা এক পা আগায়। যতটুকু আগাইছে তার থেকে পিছাইতে হবে। সোজা কথা, বর্ডার সিল করতে হবে, এটা নিয়ে কোনো কথা নাই। জেনারেল ওয়াকার বলছিল না, full stop, full stop regarding Burma Bangladesh border, Myanmar Bangladesh border is closed, full stop. This must be a clear-cut message to the to our military from the all political parties. Means this is the voice of the people, voice of the nation. আরেকটা পথ ছিল, সেটা আমি আর এখন আলোচনা করতেছি না, কারণ আমরা ইউক্রেনের সাথে আমেরিকার সর্বশেষ যেই বেইমানিটা আমরা দেখলাম তাদের নিজেদের স্বার্থে, এরপরে এর আগে তো আরো হাজারো ঘটনা আছে বলা যায়, সর্বশেষ যা দেখলাম ইউক্রেনে, যে ডিলটা তারা ইউক্রেনের সাথে জোর করে গলা টিপে ধরে গান পয়েন্টে যে ডিলটা তারা করলো, এরপর আর আমেরিকাকে কোনো কিছুতে বিশ্বাস করা যায় না। একে যদি আমরা বলি রক্ষক, সে হবে ভক্ষক। So we don't believe them. আমরা আমাদের মতো যাই বাবা সেভাবে আছি, যেহেতু তাদের একটা শকুনের চোখ আমাদের উপরে আছে, at least for that reason we should not believe them, we must not believe them. তো ওই চ্যাপ্টারে আমি আলোচনাই করতে রাজি না। আমাদের এখন পথ একটাই, ইউনূসের পথ, ইউনূসের কপাল ইউনূস নিজেই ডিসাইড করছে। He has decided his fate. It is Not our concern. জনগণ এই পথে নাই, সেনাবাহিনীকে সেই মেসেজটা দেওয়া, বাস। আমি আশা করি গতকালকে মাননীয় প্রধানমন্ত্রীর স্পষ্ট বক্তব্য এবং অবশ্যই এটা মাননীয় প্রধানমন্ত্রীকে সেভাবে আমি অনুরোধ করবো তিনি যেন এই বিষয়ে আরেকটা ক্লিয়ার কাট মেসেজ দেয়। এবং আমি এও বিশ্বাস করি সকল রাজনৈতিক দল দেশপ্রেমিক যদি হয়, দেশের জন্য যদি রাজনীতির বাইরে যায়, দেশের প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে এই পয়েন্টে সেনাবাহিনীকে ক্লিয়ার মেসেজ দিতে হবে। একদম সেনাবাহিনীকে নাম উল্লেখ করো, কোনো ঘুরে পেঁচে কোনো কথা বলা দরকার নাই। এটাই আমার আজকের কথা এবং সকল রাজনৈতিক দলের প্রতি বিনীত অনুরোধ। আশা করি তারা এই বিপজ্জনক পথ থেকে সেনাবাহিনীকে বিরত রাখতে আহ্বান জানাবে এবং আমাদের এই মাতৃভূমিকে বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করবে। ভালো থাকেন আপনারা, ধন্যবাদ।